তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ভাইরে হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া।
তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
ডিজেল, পেট্রোল, অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলতাছে দেশে কত রকম খেল, ভাইরে কত রকম খেল। জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, তেলের জোরেই সকল মানুষ ফুটানি করতাছে, ভাইরে ফুটানি করতাছে। আবার লাইসেন্স পারমিট কন্ট্রাক্টারি চাকরি হয় ওই তেল দিয়া।
তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই, ভাইরে কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়, হায়রে তারাই চেয়ার পায়। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতায় খুশি সত্য মিথ্যা ভুলিয়া।
তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
অসুস্থ বা রুগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে, বাইরে দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিক কন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই, ভাইরে ডাকে নতুন জামাই। আবার তেলের কাছে সবাই কাতর, মন্ত্রী এমপি সব মিয়া।
তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, সের পাউন্ডার লিটার গেল না জানিলেই নয়, ভাইরে না জানিলেই নয়। তেলের তেলেসমাতি বুঝা চলতে পারো যদি, তেলের তেলেসমাতি বুঝা চলতে পারো যদি, দেখবে তোমার কর্ম হাসিল হইয়া গেছে জলদি, ভাইরে হইয়া গেছে জলদি। ও তাই তাল বুঝে তেল, ও তাই তাল বুঝে তেল লাগাও ভাইরে কলির মানুষ হইয়া।
তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।